আজ সোমবার দোসরা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার, না পারলে যতবার পারেন ততবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মাত্র একদিন আগেই কিন্তু শিবরাত্রি আমরা সম্পূর্ণ হতে দেখেছি, তার রেশ আজও কিন্তু আমাদের মধ্যে আছে। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা আপনারা করুন। যদি মানসিক হতাশা থেকে আপনারা মুক্তি পেতে চান, অবসাদ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সিলভার বা চান্দির তৈরি কোনো জিনিস শরীরে ধারণ করবার চেষ্টা করুন। চন্দ্র মানেই কিন্তু আমাদের মা, আর চন্দ্র মানেই কিন্তু আমাদের মন। তাহলে মায়ের মুখে মুখে যদি তর্ক করেন, মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ রাখেন, হতাশা আপনার মধ্যে গ্রাস করবেই। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে মায়ের সেবা করুন, মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, দেখবেন মানসিকভাবে আপনাদেরও মজবুতি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ মেজাজের গোলমাল আরও একটি বিতর্ক এবং আরও একটা বোঝাপড়ার দিকেও আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে আমি ডাইকোটমি দ্ব্যর্থক কথা যদিও বলছি, এটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত চার্টের উপর, ন্যাটাল চার্টের উপর। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হতে চলেছেন। নিজেকে প্রকাশ করবার জন্য, মেলে ধরার জন্য দুর্দান্ত একটি সময়। আর যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়ের জগতে আছেন, ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। যারা বেশ কিছুদিন ধরে অতিরিক্ত ব্যস্ততার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, আজ নিজের জন্য কিছুটা সময় পাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান। আজ চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি কাছের মানুষটিকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন। আজ গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাটে পরিগণিত হবে।